বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন একজন পুরুষের শরীরের আসল শক্তি কোথায় লুকিয়ে থাকে? পেশিতে নয়, ওজন তোলার ক্ষমতায় নয়, বরং তার ভিতরের সেই আত্মবিশ্বাসে, যেটা রাতের জীবনে তাকে স্থির ও সক্ষম রাখে। আর আজ আমি আপনাদেরকে এমন একটি বিষয় বলবো যা শুনলে হয়তো আপনারা চমকে উঠবেন, কারণ মাত্র কয়েকটি সহজ জিনিস শরীরের ভেতরে এমন পরিবর্তন আনতে পারে যা বড় বড় সাপ্লিমেন্ট, দামি টনিক বা প্রেসক্রিপশনও কখনো দিতে পারে না। ভাবুন তো, যদি আপনার রাতের দুর্বলতা, ক্লান্তি বা আগ্রহ কমে যাওয়া, এই তিনটি সমস্যা যদি একসাথে কমে যায়, যদি শরীরের ভেতরে এমন এক ধরনের উত্তাপ, পুষ্টি ও রক্ত সঞ্চালন তৈরি হয় যা আপনাকে দিনের কাজেও শক্তি দেয় আর রাতের মুহূর্তে আপনাকে আরও দৃঢ় করে তোলে। আজকের বিষয়টি এমনই শক্তিশালী। অনেকে হয়তো বিশ্বাসই করতে পারবেন না, কিন্তু প্রকৃতি মাঝে মাঝে এমন কিছু উপহার দেয় যার শক্তিকে আমরা অবহেলা করি। বিশেষ করে একটি ছোট মশলা, লবঙ্গ। দিনের বেলায় সাধারণ মনে হলেও রাতে এটি পুরুষ শরীরকে আলাদা মাত্রায় নিয়ে যেতে পারে। আর এর সঙ্গে যখন যুক্ত হয় খেজুরের ভেতরের ঘন এনার্জি, প্রাকৃতিক শর্করা, খনিজ এবং রক্তচাপ নিয়ন্ত্রণকারী উপাদান, তখন শরীর দুই দিক থেকে শক্তি পায়। একটি অংশ কাজ করে টেস্টোস্টেরনের মতো পুরুষ হরমোনকে স্বাভাবিক রাখতে, অন্য অংশ কাজ করে রক্ত সঞ্চালন বাড়াতে, যা যৌন শক্তির মূল ভিত্তি। অনেক গবেষণায় দেখা গেছে, পুরুষের শরীরে স্ট্রেস বাড়লে প্রথম লাভ নষ্ট হয় তার যৌন ক্ষমতা। আর এই স্ট্রেস কমাতে, স্নায়ুকে শান্ত করতে, রক্তকে উষ্ণ রাখতে এবং শরীরকে ভিতর থেকে জাগিয়ে তুলতে কিছু প্রাকৃতিক উপাদান আশ্চর্যজনক কাজ করে। শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ দুই থেকে তিন ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিও শেষে পরিচিত হব। লবঙ্গের ভেতরে থাকা ইউজেনল ও এর বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের সিগন্যালকে তীক্ষ্ণ ও সক্রিয় রাখে, আর খেজুরে থাকা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম পুরুষের স্নায়ু ও পেশির সমন্বয় বাড়ায়, যা মিলনের সময় স্থায়িত্ব ও নিয়ন্ত্রণের অন্যতম চাবিকাঠি। আপনি কি লক্ষ্য করেছেন, ক্লান্তি থাকলে মন চায় না, মন না চাইলে শরীরও সাড়া দেয় না। এই দুইটি উপাদান শরীরকে ধীরে ধীরে এমন উষ্ণতা দেয় যা পুরুষের স্বাভাবিক আগ্রহ ও কর্মক্ষমতাকে বাড়িয়ে তোলে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে দুর্বলতা, শিথিলোত্তেজনা, মনোযোগ কমে যাওয়া বা মানসিক স্ট্রেসে ভুগছেন, তাদের জন্য এই সংমিশ্রণ প্রাকৃতিকভাবে স্নায়ুকে শান্ত রাখে এবং শরীরের শক্তিকে পুনরুদ্ধার করতে সাহায্য করে। এটি কোনো জাদু নয়, বরং শরীরের স্বাভাবিক ব্যবস্থাকে আবার সক্রিয় করার একটি পদ্ধতি।
যারা রাতে অতিরিক্ত চিন্তা করেন, ঘুম কম হয়, শরীর ঠান্ডা হয়ে যায় অথবা মিলনের সময় আগের মতো আত্মবিশ্বাস পান না, তাদের অনেকের ক্ষেত্রেই এই দুটি উপাদান একসাথে কাজ করে শরীরকে উষ্ণ ও প্রস্তুত করে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এটি শরীরে ধীরে ধীরে এমনভাবে কাজ করে যেন পুরনো ব্যাটারি একসময় আবার চার্জ হয়ে যায়। এখন বন্ধুরা, এতক্ষণ আমরা হুক অংশে বুঝলাম পুরুষের শক্তি কেন কমে যায়, প্রাকৃতিক উপাদান কিভাবে ভিতর থেকে শক্তি ফেরায় এবং কেন এই দুটি জিনিস একসাথে কাজ করে এমন ফল দেয় যা অনেকেই আশা করেন না। এবার মূল অংশে আসি। আজ আমরা বিস্তারিতভাবে দেখব কিভাবে এই সংমিশ্রণ শরীরের হরমোন, রক্ত সঞ্চালন, স্নায়ু এবং মানসিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলে। প্রথমত, লবঙ্গের প্রধান উপাদান ইউজেনল শরীরের রক্ত প্রবাহকে সক্রিয় করে, বিশেষ করে পুরুষাঙ্গের রক্ত যোগানোর ক্ষুদ্র ধমনীগুলোতে প্রভাব ফেলে। যখন রক্ত চলাচল বাধাহীন হয়, তখন উত্তেজনার প্রক্রিয়া আরও শক্তিশালী হয়। দ্বিতীয়ত, খেজুর শরীরকে দ্রুত কিন্তু স্বাস্থ্যকর এনার্জি দেয়, যার ফলে যৌন মুহূর্তে ক্লান্তি, মাথা ঘোরা বা দুর্বলতা কমে যায়। এর ভেতরের প্রাকৃতিক শর্করা রক্তে ধীরে ধীরে মিশে দীর্ঘক্ষণ শক্তি ধরে রাখে, যা যৌন স্থায়িত্বে প্রভাব ফেলে। তৃতীয়ত, এই দুটি উপাদান একসাথে পুরুষের হরমোন ব্যালেন্সে সহায়তা করে। স্ট্রেস হরমোন কমে গেলে টেস্টোস্টেরনের স্বাভাবিক প্রবাহ বাড়ে, যার ফলে মিলনের আগ্রহ, কর্মশক্তি ও আত্মবিশ্বাস বেড়ে যায়। আর ঠিক এখান থেকেই শুরু হয় লবঙ্গ ও খেজুরের প্রকৃত শক্তির গল্প। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন দুইটি খাবারের এমন কিছু গুণ বলবো যা শুধু যৌন স্বাস্থ্যে নয়, বরং পুরো শরীরের শক্তি, স্নায়ু, রক্ত প্রবাহ, এমনকি মানসিক স্থিতিশীলতার উপরও গভীর প্রভাব ফেলে। লবঙ্গ ও খেজুর এই দুটি আলাদা আলাদা কাজে দক্ষ, কিন্তু একসাথে কাজ করলে এটি পুরুষ শরীরকে একদম ভিতর থেকে রিচার্জ করে। আমরা সাধারণত ভাবি শক্তির জন্য বড় খাবার লাগে, কিন্তু প্রকৃতি ছোট জিনিসের মধ্যেই অসাধারণ ক্ষমতা লুকিয়ে রেখেছে। লবঙ্গের ভেতরে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ইউজেনল, ভিটামিন এবং উষ্ণ উপাদান থাকে, যা সরাসরি স্নায়ুর উত্তেজনা ও রক্ত সঞ্চালনে কাজ করে। অন্যদিকে খেজুর হচ্ছে প্রাকৃতিক এনার্জির সোনার খনি, যার ভেতরে iron, potassium, magnesium, glucose, fructose এবং ফাইবার আছে, যা পুরুষের শরীরকে দিনের শুরুতে বা মিলনের আগে একটি স্বাভাবিক শক্তি দেয়। আজ আমরা এই দুই খাবারের যৌন স্বাস্থ্যে বিশেষ উপকারিতা, শরীরের জন্য সাধারণ উপকারিতা এবং কেন এই দুটি উপাদান একসাথে এত শক্তিশালী, সবকিছু বিস্তারিতভাবে জানব। প্রথমেই আসি যৌন স্বাস্থ্যের উপকারিতায়। লবঙ্গের উষ্ণ প্রকৃতি পুরুষাঙ্গে রক্তপ্রবাহ বাড়ায়, কারণ এর ভেতরের ইউজেনল শরীরের ক্ষুদ্র ধমনীগুলোকে সক্রিয় করে।
উত্তেজনার সময় যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হল সঠিক সময় পর্যাপ্ত রক্তপ্রবাহ। লবঙ্গ এটিকেই শক্তিশালী করে। যারা শিথিল উত্তেজনা, দ্রুত অবসাদ বা আগ্রহ কমে যাওয়ার সমস্যায় ভোগেন, তাদের ক্ষেত্রে লবঙ্গ বিশেষভাবে কাজ করে। এটি স্নায়ু শান্ত করে, মস্তিষ্কের সিগন্যালকে তীব্র করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। এর সঙ্গে যখন খেজুর যোগ হয়, তখন শরীর পায় দীর্ঘস্থায়ী এনার্জি, যা মিলনের সময় পুরুষকে স্থায়িত্ব দেয়, ক্লান্তি কমায় এবং নিয়ন্ত্রণ বজায় রাখতে সাহায্য করে। খেজুরে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম স্নায়ুর কার্যক্ষমতা বাড়ায়, যা মিলনের সময় মনোযোগ, শক্তি নিয়ন্ত্রণ এবং সময় ধরে রাখার ক্ষমতা উন্নত করে। অনেক পুরুষ রাতে ক্লান্তির কারণে আগ্রহ হারিয়ে ফেলেন। খেজুর এই ক্লান্তি দূর করে, শরীরকে মুহূর্তে উষ্ণ করে এবং মিলনের প্রতি মনোযোগ ফিরিয়ে আনে। শুধু তাই নয়, এতে থাকা প্রাকৃতিক শর্করা শরীরের শক্তিকে ধীরে ধীরে ছাড়ে, ফলে স্ট্যামিনা দীর্ঘ সময় ধরে থাকে। এই দুটি খাবারের যৌথ প্রভাবে পুরুষের স্নায়ু শান্ত থাকে, দুশ্চিন্তা কমে, আত্মবিশ্বাস বাড়ে এবং মিলনের প্রতিটি মুহূর্তে মানসিক ও শারীরিক শক্তি একসাথে সক্রিয় থাকে। এবার আসি সাধারণ উপকারিতায়। লবঙ্গ শরীরের হজম শক্তি উন্নত করে, গ্যাস, অ্যাসিডিটি ও পেটে অস্বস্তি কমায়। যারা প্রতিদিন দুর্বল লাগার কারণে কাজে মন দিতে পারেন না, তাদের শক্তি ফিরিয়ে আনে লবঙ্গের উষ্ণ উপাদান। এর অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা গলা ব্যথা, কাশি এবং মুখের দুর্গন্ধ কমাতেও সহায়ক। লবঙ্গ শরীরের রক্তকে পরিষ্কার করে, বিভিন্ন টক্সিন বের করে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অন্যদিকে খেজুর শরীরের জন্য একটি সম্পূর্ণ সুপারফুড। এটি রক্তশূন্যতা কমায়, শরীরকে হাইড্রেট রাখে, চোখের দৃষ্টিশক্তি উন্নত করে এবং পেশি শক্তিশালী করে। যাদের রক্তচাপ কমে যায়, দুর্বল লাগে, মাথা ঘোরে, তারা খেজুর খেলে দ্রুত স্বাভাবিক অনুভব করেন। এছাড়াও খেজুর হৃদযন্ত্রের জন্য খুব ভালো, কারণ এতে থাকা প্রাকৃতিক খনিজ হৃৎপিণ্ডের ছন্দ ঠিক রাখে এবং ধমনী শক্ত হওয়া প্রতিরোধ করে। দুটি খাবারের একত্রে কাজ করার কারণ হল, একটি স্নায়ুকে সক্রিয় করে, অন্যটি স্নায়ুকে শক্তি দেয়। একটি রক্তকে উষ্ণ করে, অন্যটি রক্তকে পুষ্টি দেয়। একটি মস্তিষ্কের ফোকাস বাড়ায়, অন্যটি শরীরে দীর্ঘস্থায়ী শক্তি ধরে রাখে। ফলে পুরো শরীর, বিশেষ করে পুরুষের যৌন স্বাস্থ্য দুই দিক থেকেই শক্তিশালী হয়। লবঙ্গ রক্তপ্রবাহ বাড়ায়, খেজুর সেই রক্তকে শক্তিতে ভরিয়ে তোলে। লবঙ্গ মানসিক চাপ কমায়, খেজুর সেই কমে যাওয়া চাপের জায়গায় শক্তি যোগায়। এই কারণেই মাত্র কয়েকদিনের ব্যবহারে পুরুষের ঘুম ভালো হয়, সকালে সতেজ লাগে, মন ভালো থাকে এবং মিলনের সময় শক্তি আগের তুলনায় আরও স্থায়ী হয়। এই দুই খাবার শরীরকে যেমন শক্তিশালী করে, তেমন মনকেও স্থির রাখে, যা যৌন স্বাস্থ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।
বন্ধুরা, আজ আমরা কথা বলবো লবঙ্গ এবং খেজুরের সেই শক্তির রহস্য সম্পর্কে যা পুরুষ শরীরকে ভিতর থেকে পুনরুজ্জীবিত করে, স্ট্রেস হরমোন কমায়, টেস্টোস্টেরনের স্বাভাবিক প্রবাহ বাড়ায়, মিলনের আগ্রহ, কর্মশক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এখন আমরা আসছি খাওয়ার নিয়মের দিকে। এখানে মূল কথা হল, প্রকৃতির এই দুই উপাদানকে ব্যবহার করতে হবে এমনভাবে যা শরীরের রিদমের সাথে খাপ খায়। লবঙ্গকে রাতে ভিজিয়ে রাখলে এটি শরীরের রক্তে ধীরে ধীরে সক্রিয় হয় এবং স্নায়ুকে প্রস্তুত করে। আর খেজুর সকালে খেলে শরীর পায় তৎক্ষণাৎ শক্তি, প্রাকৃতিক শর্করা শরীরে মিশে শক্তি ধরে রাখে। এটা কোনো জাদু নয়, বরং শরীরের প্রাক দিনের শুরুতে বা মিলনের পূর্বে এটি গ্রহণ করলে শরীরের হরমোন ব্যালেন্স এবং রক্ত সঞ্চালন সঠিক থাকে। এখানে খেয়াল রাখতে হবে, এই দুই উপাদান অতিরিক্ত নয়, পরিমিতভাবে ব্যবহার করা। একসাথে নেওয়ার সময় ও পরিমাণ শরীরের সামর্থ্য ও স্বাস্থ্য অনুযায়ী সামঞ্জস্য রাখতে হবে। যারা বেশি ওজন বা ডায়াবেটিসে ভুগছেন, তারা প্রথমে কম পরিমাণে শুরু করবেন এবং শারীরিক পরিবর্তন লক্ষ্য করবেন। যারা হাই ব্লাড প্রেশার বা হার্টের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে খেজুরের শর্করা বা লবঙ্গের উষ্ণ প্রভাব মনিটর করা জরুরি। তাই এটি একটি প্রাকৃতিক সমাধান হলেও ব্যক্তিগত স্বাস্থ্য অবস্থা অনুযায়ী ব্যবহার করতে হবে। এবার আসি কাদের জন্য এই সংমিশ্রণ উপকারী। এটি বিশেষভাবে কার্যকর পুরুষদের জন্য যারা মিলনের সময় আগ্রহ হারাচ্ছেন, ক্লান্তি অনুভব করছেন, যৌনশক্তি কমে গেছে, মানসিক চাপ বেশি এবং ঘুমের সমস্যা আছে। এছাড়াও যারা প্রতিদিনের কর্মব্যস্ততার কারণে শরীর ক্লান্ত, স্ট্রেসের কারণে হরমোনের ভারসাম্য হারাচ্ছেন, তাদের জন্য এটি দারুণ সহায়ক। শুধু যৌন স্বাস্থ্য নয়, দৈনন্দিন শক্তি, স্ট্যামিনা, মনোযোগ ও মানসিক স্থিতিতার জন্য এটি কার্যকর। অন্যদিকে যারা গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিস, হার্টের সমস্যা বা লবণ শর্করা নিয়ন্ত্রণের প্রয়োজন আছে, তাদের ক্ষেত্রে প্রথমে ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। শিশু, গর্ভবতী মা এবং যাদের কোনো গুরুতর মেডিকেল কন্ডিশন আছে, তাদের জন্য এই সংমিশ্রণ গ্রহণ নিরাপদ নয়। এবার আসি সতর্কতা ও মেডিকেল ব্যাখ্যার দিকে। লবঙ্গের ইউজেনল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হলেও অতিরিক্ত গ্রহণ করলে পাকস্থলীর অস্বস্তি, পেট ফোলা বা গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। খেজুরের প্রাকৃতিক শর্করা শরীরের রক্তে ধীরে ধীরে মেশে শক্তি দেয়, কিন্তু অতিরিক্ত হলে রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। তাই এটি একটি প্রাকৃতিক পদ্ধতি হলেও চিকিৎসা ও ব্যক্তিগত স্বাস্থ্য বিবেচনা করে পরিমিত ব্যবহার অত্যন্ত জরুরি। মেডিকেল দৃষ্টিকোণ থেকে দেখা যায়, লবঙ্গ স্নায়ু শান্ত রাখে, হরমোন ব্যালেন্স বজায় রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে, আর খেজুর শরীরকে দীর্ঘস্থায়ী শক্তি দেয়, পেশি ও হৃদয়কে সহায়তা করে। একত্রে ব্যবহার করলে শরীরের ভিতরে শক্তি, মানসিক স্থিতিতা, রক্ত সঞ্চালন, স্ট্রেস হরমোনের নিয়ন্ত্রণ, টেস্টোস্টেরনের স্বাভাবিক প্রবাহ সবকিছু একসাথে সক্রিয় হয়। সবচেয়ে বড় সুবিধা হল এটি প্রাকৃতিক, কোনো কৃত্রিম সাপ্লিমেন্ট নয়। তাই যারা সামান্য সতর্কতা নিয়ে ব্যবহার করেন, তারা দীর্ঘমেয়াদে স্থায়ী ফলাফল দেখতে পারেন।
তবে মনে রাখবেন, প্রতিটি শরীর আলাদা, তাই প্রথম কয়েকদিন কম পরিমাণে ব্যবহার করুন, শরীরের প্রতিক্রিয়া লক্ষ্য করুন এবং কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে সঙ্গে সঙ্গে বন্ধ করুন এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। এই দুই উপাদানের সংমিশ্রণ ধীরে ধীরে পুরুষের যৌন স্বাস্থ্য, স্ট্যামিনা, স্নায়ু ও মানসিক স্থিতিটাকে উন্নত করে, শরীরকে শক্তিশালী করে এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। বন্ধুরা, এটি একেবারে প্রাকৃতিক উপায় যা ছোট্ট দুটি উপাদান দিয়ে ভিতর থেকে শক্তি, স্থায়িত্ব এবং স্বাস্থ্য ফিরিয়ে দেয়। বন্ধুরা, আজকে আমরা দেখলাম কিভাবে মাত্র দুটি প্রাকৃতিক উপাদান লবঙ্গ এবং খেজুর পুরুষ শরীরকে ভিতর থেকে শক্তিশালী করতে পারে, যৌন স্বাস্থ্য উন্নত করে, মানসিক চাপ কমায় এবং স্ট্যামিনা বাড়ায়। যদি আপনাদের এই ভিডিওটি উপকারী মনে হয় এবং আরও স্বাস্থ্য, মেডিসিন ও প্রাকৃতিক উপায় নিয়ে জানতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন বেলও অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনি সরাসরি আপডেট পান। আপনারা ভালো থাকুন, স্বাস্থ্যবান থাকুন এবং আগামীর ভিডিওতেও আমাদের সঙ্গে থাকবেন।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষ অঙ্গকে দুই থেকে তিন ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি দৈনিক দুই থেকে পাঁচ মিনিট ব্যায়াম করে সাত দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে, তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমুতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন কমেন্ট করে দেয়া হয়েছে।